আজকে আমি ওয়াকফ, এই যে ওয়াকফ, এই ওয়াকফ শব্দটির অর্থ কি, ওয়াকফ বলতে কি বুঝি, এই ওয়াকফ যে আইন সংশোধনী আনা হয়েছে, কি কি আনা হয়েছে, তো বিস্তারিত জানতে অবশ্যই পুরো ভিডিওটি দেখব। ভিডিওটি একটু স্কিপ করব না, তবে কিন্তু আমরা ওয়াকফ আইন সম্বন্ধে, ওয়াকফ শব্দটি অর্থ কি, এগুলো বিস্তারিত জানতে পারবো। আন্দোলন করার আগে অবশ্যই ওয়াকফ জিনিসটি কি সেটা কিন্তু জানা দরকার। তো তো চলুন ওয়াকফ শব্দের অর্থ কি প্রথমত বলি। ওয়াকফ শব্দটির অর্থ হলো ইসলামী আইনে দান বা উৎসর্গ কোনো সম্পত্তি। এটি সাধারণত ধর্মীয় বা দাতব্য কাজে ব্যবহারের জন্য করা হয়, যেমন মসজিদ, মাদ্রাসা বা হাসপাতাল, এতিমখানা, কবরস্থান ইত্যাদি। ওয়াকফ শব্দের অর্থ আরেকভাবে যদি বলি, এর আক্ষরিক অর্থ হলো বন্দিত্ব বা নিষেধাজ্ঞা বা কোনো জিনিসকে থামিয়ে দেওয়া। তাহলে ওয়াকফ বলতে বোঝায় কোনো ব্যক্তির সম্পত্তি আল্লাহর নামে ধর্মীয় বা দাতব্য উদ্দেশ্যে দান করা। ওয়াকফ করা সম্পত্তি সাধারণত সামাজিক কল্যাণে ব্যবহার করা হয়, যেমন শিক্ষা, ধর্মীয় কাজ বা দরিদ্রদের সাহায্য করা, দরিদ্র বা গরিবদের সাহায্য করা। ওই ওয়াকফ করা সম্পত্তি স্থাবর বা অস্থাবর হতে পারে, যেমন জমি, বাড়ি, অর্থ বা অন্য কোনো সম্পদ। ওয়াকফ একটি আইনি ধারণা এবং এটি মুসলিম আইনে স্বীকৃত। ভারতে ওয়াকফ সম্পত্তি ব্যবস্থাপনার জন্য ওয়াকফ বোর্ড রয়েছে, যা এই সম্পত্তিগুলি পরিচালনা করে এবং ধর্মীয় বা দাতব্য উদ্দেশ্যে ব্যবহার নিশ্চিত করে। ইসলামী পরম্পরা অনুসারে যখন কোনো মুসলিম ব্যক্তি সমাজের উপকারের স্বার্থে ধর্মীয় বা দাতব্য কারণে তার সম্পত্তি আল্লাহর নামে দান করেন, সেটাকে ওয়াকাফ সম্পত্তি বলে চিহ্নিত করা হয়। ভারতে বসবাসকারী প্রায় কুড়ি কোটি মুসলিমের জন্য এই ওয়াকাফ সম্পত্তির গুরুত্ব অপরিসীম, কারণ এগুলো বেশিরভাগ ক্ষেত্রেই মসজিদ, মাদ্রাসা, এতিমখানা বা কবরস্থান হিসেবে ব্যবহৃত হয়। এবার চলুন এই ওয়াকাফ যে আইন করা হয়েছে তাতে কি কি সংশোধন আনা হয়েছে এ সম্বন্ধে জানি। এই যে নতুন ওয়াকাফ আইন করা হয়েছে তাতে সংশোধন আনা হয়েছে। দেখুন, নতুন ওয়াকাফ আইনে সম্ভবত সবচেয়ে বড় পরিবর্তন হয়েছে হলো কোনটাকে ওয়াকাফ সম্পত্তি বলে চিহ্নিত করা হবে সেই সংজ্ঞাটাই পাল্টে দেওয়া হয়েছে। ঐতিহাসিকভাবে ভারতে বহু ভবন ও জমি জমা এতকাল আইনগতভাবে বৈধ ওয়াকাফ সম্পত্তি বলে স্বীকৃতি পেয়ে এসেছে, যেগুলো হয়তো শুধু মুখের কথাই বা সামাজিক রীতিনীতি মেনে দান করা হয়েছিল, কিন্তু যে যেহেতু সেগুলো বহুদিন ধরে একটানা মুসলিম সমাজ ব্যবহার করে আসছে, তাই তাদের ওয়াকাফ হিসেবে স্বীকৃতি পেতে অসুবিধা হয়নি। এখন নতুন আইনে বলা হয়েছে, কোন সম্পত্তিকে ওয়াকাফ বলে দাবি করতে হলে সংশ্লিষ্ট ওয়াকাফ বোর্ডকে তার সপক্ষে বৈধ নথিপত্র জমা দিতে হবে। বিতর্কিত কেসগুলোতে বিশেষ করে সেই জমি যদি সরকারি মালিকাধীন খাস জমি বলে দাবি থাকে, সেখানে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার ভার সরকারের উপরেই ন্যস্ত থাকবে। নতুন আইনে মুসলিম নন এমন ব্যক্তিরাও ওয়াকাফ বোর্ড ও ট্রাইব্যুনালের সদস্য হিসেবে নিযুক্ত হতে পারবেন। এতদিন ওয়াকাফ সম্পত্তি নিয়ে কোনো বিতর্কের ক্ষেত্রে ওয়াকাফ ট্রাইব্যুনালের সিদ্ধান্তই ছিল চূড়ান্ত, কিন্তু নতুন আইনে বিচার বিভাগীয় হস্তক্ষেপেরও সুযোগ রাখা হয়েছে, যার অর্থ যে কোনো পক্ষ চাইলে আদালতের দ্বারস্থ হতে পারবেন। এছাড়া নতুন আইনে দেশের সব ওয়াকফ সম্পত্তির জন্য একটি সেন্ট্রালাইজড রেজিস্ট্রেশন সিস্টেম গঠনেরও প্রস্তাব করা হয়েছে। আইনটি বলবৎ হওয়ার ছ মাসের মধ্যে সব বিদ্যমান ওয়াকফ সম্পত্তিকে ওই রেজিস্টারে নথিভুক্ত করাতে হবে। নতুন করে কোনো সম্পত্তিকে যদি ওয়াকফ হিসেবে নথিভুক্ত করতে হয়, তাহলে সেটার জন্য আবেদনও এই সিস্টেমের মাধ্যমেই সংশ্লিষ্ট ওয়াকফ বোর্ডের কাছে পেশ করতে হবে। কোনো ওয়াকফ সম্পত্তির সার্ভে বা সমীক্ষা করানোর দরকার হলে তাতেও সরকারের ভূমিকা এখন আগের চেয়ে অনেক বেশি থাকবে। বস্তুত তারা এক্ষেত্রে ওয়াকফ বোর্ডের চেয়েও বেশি ক্ষমতাশীল হবে, মানে সরকার ওয়াকফ বোর্ডের থেকেও বেশি কিন্তু ক্ষমতাশীল হয়ে যাবেন। তো আশা করি ওয়াকফ সম্বন্ধে এবং ওয়াকফ আইনে সংশোধনী যে আনা হয়েছে সে সম্বন্ধে বুঝতে পারলেন। তো আশা করছি ভিডিওটি ভালো লাগলো। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন এবং ভিডিওটি কিন্তু বেশি বেশি শেয়ার করে দিন। এই ওয়াকফ সম্বন্ধে কিন্তু অনেকের জানা হবে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।